আজকে এমন একটা জিনিস আমি আপনাদেরকে বলবো যে মনোস্কামনা কিন্তু আপনার অবশ্যই পূরণ হবে, কারণ এই কাজটা কিন্তু অম্বুবাচীর মধ্যেই করতে হবে, অর্থাৎ মঙ্গলবারের মধ্যে আপনাকে করতে হবে। মঙ্গলবার রাতের মধ্যে আপনাকে করতে হবে, কারণ মঙ্গলবার রাতে কিন্তু অম্বুবাচী শেষ হয়ে যাচ্ছে এবং অম্বুবাচী চলাকালীন এই সোমবার এবং মঙ্গলবারের মধ্যে এই কাজটা আপনাকে করতে হবে। যদি এই কাজ আপনি একবার করতে পারেন, আমি আজকে একটা পাতার নাম বলবো, এই পাতায় শুধু আপনি একটা জিনিস লিখে দেবেন, এইটুকু বলতে পারি আপনার মনোস্কামনা পূরণ হতে বাধ্য। আপনার যে কোনো মনোস্কামনা, যে কোনো ইচ্ছা সেটা কিন্তু পূরণ হবে। অনেক সময় আমাদের মনের মধ্যে কিন্তু অনেক রকমের চিন্তা বা ইচ্ছা থাকে, কোনোভাবে সেইটা আমরা হাজার চেষ্টা করেও কিন্তু সেটা পূরণ করতে পারি না এবং অনেক সময় আমরা হতাশায় হয়তো ডুবে যাই বা আমরা হয়তো নিজের ভাগ্যের উপরে দোষারোপ করতে থাকি যে কেন এই ইচ্ছাটা আমার পূরণ হলো না বা কীভাবে এই ইচ্ছা আমি পূরণ করতে পারবো। এটা কিন্তু বারবার করে আমাদের মনের মধ্যে আসে। আজকে যে জিনিস আমি আপনাদেরকে বলবো, এটা করলে আপনার মনোস্কামনা পূরণ হবে, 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 এইটুকু বলতে পারি। কারণ জানবেন, অম্বুবাচীতে যদি এই কামাখ্যা মায়ের নাম করে এই কাজটা করা যায় তাহলে কিন্তু আপনারা ব্যর্থ হবেন না। দেখবেন মানে কিছু কিছু যোগ থাকে, সেই যোগে বা বিশেষ সময়ে মানে আমাদের না হওয়া কাজও যদি আমরা করি না, তাহলে দেখবেন সেই কাজটা কিন্তু আমরা সাকসেসফুল পাই, মানে আমরা সাকসেস হই। এটা কিন্তু আমাদের কাছে একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। কারণ আমরা যখন কোনো টোটকা করি বা কোনো টিপস করি, জানবেন আমরা কিন্তু কাজটা পাওয়ার জন্যই করি, অত্যন্ত বিশ্বাসের সাথে কাজটা করি। তো যখন বা আপনারা যখন ভগবানকে ডাকেন বা ভগবানের মন্দিরে যখন পুজো দেন, সেটাও কিন্তু অত্যন্ত বিশ্বাসের সাথে দেন এবং মানে খুব ভালোবেসে দেন। কিন্তু সেই ইচ্ছাটা যদি আপনার পূরণ না হয় বা সেই মনোস্কামনা যদি আপনার পূরণ না হয়, তখন মনটা কিন্তু পুরো ভেঙে যায়। আলটিমেটলি আমরা কিন্তু বেশ কিছুটা আমাদের খারাপ লাগে এবং আমাদের মনের মধ্যে একটা কষ্ট তৈরি হয়। তো আজকে আমি যে জিনিসটা বলবো, আপনারা এটা করবেন এবং আপনার মনোস্কামনা পূরণ হবে, এইটুকু আমি বলতে পারি। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমাদের মনোস্কামনা পূরণের জন্যে কিন্তু এই অম্বুবাচী যোগ, এটাকে কিন্তু আমাদের ব্যবহার করা উচিত। কারণ এই অম্বুবাচী যোগে যদি আমরা মা কামাখ্যার নাম করে কোনো জিনিস অন্তরের থেকে প্রার্থনা করি মায়ের কাছে, মা কিন্তু আমাদের খালি হাতে ফেরাবেন না এবং আমরা অবশ্যই কিন্তু সেই জিনিসটা পাবো, এইটুকু বলতে পারি। তো এই অম্বুবাচী চলাকালীন, অম্বুবাচী শেষ হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত এই কাজটা আপনি করতে পারবেন। আপনি একটা কলার পাতা নিন, কলার পাতা যে কোনো জায়গায় পাওয়া যায় অ্যাভেলেবেল। ছোট্ট কলার পাতা মানে বড় যে একটা কলার পাতা নিতে হবে তা কিন্তু একদমই নয়, ছোট্ট একটা কলার পাতা, জাস্ট এরকম ছোট্ট একটা চৌকো মতন একটুখানি জাস্ট একটা কলার পাতা নিন। ওই কলার পাতা নিয়েই আপনি কামাখ্যা পর্বতের কামাখ্যা মা, এটা আপনাকে লিখতে হবে। কামাখ্যা পর্বতের কামাখ্যা মা, এটা আপনাকে ওই কলার পাতার উপরে লিখে দিতে হবে। কামাখ্যা পর্বতের, মনে রাখবেন কি লিখবেন, কামাখ্যা পর্বতের কামাখ্যা মা। শুধু এই কলার পাতার উপরে এইটুকু আপনি লিখে দিন, আর কিচ্ছু লিখবেন না। ওই কলার পাতার উপরে আপনি লিখে দেবেন কামাখ্যা পর্বতের কামাখ্যা মা, ব্যাস এটুকুই। কামাখ্যা পর্বতের কামাখ্যা মা, এটুকু লিখে দেওয়ার পরে আর কিছু কিন্তু লিখবেন না ভুল করেও। ওইটা লেখার পরে আপনি তারপরে আপনার যে মনস্কামনাটা আছে, মানে যেটা ইচ্ছা আছে, সেটা আপনি লিখে দিন নিচে। এবার দেখুন আপনার মনস্কামনা দেখুন নানানভাবে হতে পারে, এর আগেও আমি অনেক রকমের ভিডিও আপনাদের দিয়েছি। তো দেখুন মানুষের ইচ্ছা বা মনস্কামনা কিন্তু অনেক ধরনের হতে পারে। সবার যে বাড়ি চাই, সবার যে টাকা চাই এমন তো নাও হতে পারে। অনেকের হয়তো ভালোবাসা চাই হতে পারে, অনেকের হয়তো বিবাহ চাই, বিয়ে হচ্ছে না অনেকের, কারণ অনেকে বিয়ে নিয়ে কিন্তু টেনশন করেন, অনেকেরই বিয়ে হয় না দেখি। কারণ অনেক ক্লায়েন্ট আমাকে ফোন করে বলেন, গুরুজি আমার বয়স 32+, গত 3 বছর ধরে আমি মেয়ে দেখছি কিন্তু আমার পছন্দ হচ্ছে না বা তাদেরও পছন্দ হচ্ছে না, অর্থাৎ বিয়ের একটা সমস্যা কিন্তু। তো এরকম ভুরি ভুরি আছে যাদের বিয়ের সমস্যা, পার্টিকুলার বিয়ে হচ্ছে না, বা যাদের সন্তান অবাধ্য, সন্তান কথা শুনছে না, বা যাদের মনে রাখবেন যেসব ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, বা ছাত্রছাত্রীরা পরীক্ষা দেওয়ার পরে মাসের পর মাস, বছরের পর বছর কেটে যাচ্ছে, কোনোভাবে চাকরি হচ্ছে না, বা আপনার ভালোবাসার মানুষ হয়তো আপনার কাছে আর ফিরেও আসছে না, কথাও বলছে না, সে অনেকটা ডিটাচ হয়ে গেছে আপনার থেকে। তো এই ধরনের যত রকমের সমস্যা আছে, এবার আপনার যদি কোনো বাড়ির সমস্যা থাকে আপনি বাড়ি লিখতে পারেন, যদি জমির সমস্যা থাকে জমির সমস্যা আপনি লিখতে পারেন। তবে মোট কথা পার্টিকুলার যে সমস্যাটা আপনার থাকবে সেটা কিন্তু ওই কলার পাতার উপরে আপনি একটু লিখে দেবেন, দয়া করে কলার পাতার উপরে একটু সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি একটু সিঁদুর, সিঁদুর যেটা আমাদের মায়েরা ব্যবহার করে, মা বোনেরা ব্যবহার করে যে সিঁদুর, ওই সিঁদুর একটু আপনি ছিটিয়ে দেবেন ওই কলার পাতার যেটা আপনি লিখেছিলেন, ওই কামাখ্যা পর্বতের কামাখ্যা মা, আর নিচে হচ্ছে আপনার যে ইচ্ছা বা মনস্কামনাটা আপনি লিখেছেন, এটার পরে শুধু একটু সিঁদুর আপনি ছিটিয়ে দিন, মানে সিঁদুর একটু দিয়ে দেবেন ব্যাস, চারিদিকে হালকা করে, বেশি যে মোটা করে সিঁদুর দিতে হবে এমন কিন্তু নয়, হালকা করেই আপনি সিঁদুরটা দেবেন। জাস্ট সিঁদুরটা আপনি একটু ছিটিয়ে দেবেন। দেওয়ার পরে ওই কলার পাতাটা আপনি রেখে দিন আপনার নিজের কাছে, যে কোনো একটা জায়গায় আপনি কিছু একটা দিয়ে চাপা দিয়ে রেখে দিন। ওই কলার পাতাটা আপনি চাপা দিয়ে রেখে দিন, আপনার মনোস্কামনা কিন্তু অবশ্যই অবশ্যই পূরণ হবে। পার্টিকুলার যেটার জন্যে আপনি মায়ের কাছে প্রার্থনা করেছিলেন, যে মনস্কামনাটা আপনি কলার পাতার উপরে লিখেছিলেন, সেটা দেখবেন অতি শীঘ্রই, সেটা কিন্তু অতি শীঘ্রই আপনার পূরণ হবে এবং মায়ের আশীর্বাদটাও কিন্তু আপনি পাবেন। সেটা হতে পারে আপনার বাড়ির সমস্যা, হতে পারে আপনার বিয়ের সমস্যা, হতে পারে আপনার চাকরির সমস্যা, হতে পারে আপনার ভালোবাসার সমস্যা, হতে পারে আপনার পারিবারিক অশান্তি, হতে পারে আপনার অর্থের সমস্যা। হ্যাঁ, অর্থের সমস্যা অনেকের আছে। তাহলে যাদের অর্থের সমস্যা আছে তারা অর্থ লিখুন, মা আমার অর্থ চাই। কারণ আপনি তো মাকে বলছেন, আপনি তার অন্য কোনো মানুষের কাছে তার টাকা চাইতে যাচ্ছেন না। কলার পাতার উপরে একটু লিখে দিন আমার অর্থ চাই। কারণ দেখুন, আপনার সমস্যা আপনারই পূরণ করতে হবে, অন্য কেউ ব্যক্তি কিন্তু আপনার সমস্যা মেটাতে আসবে না। তার জন্য এই ছোট্ট কাজটা করুন, এক টাকাও আপনার খরচা হবে না এবং আপনি আলটিমেটলি উপকারটা পাবেন এবং কাজটা পাবেন, সব থেকে যেটা বড় কথা। কারণ আরেকটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে, এটা দয়া করে কিন্তু অম্বুবাচীর মধ্যে করবেন, তবে কিন্তু রেজাল্টটা আপনি পাবেন। কারণ এটা শুধুমাত্র অম্বুবাচী চলাকালীনই আপনি এই কাজটা করতে পারবেন। আর যাদের একেবারে মিস হয়ে যাবে, মানে অম্বুবাচীর মধ্যে আপনি পারছেন না, তারা একমাত্র এটা বৃহস্পতিবার করতে পারেন, অল্টারনেটিভ হিসাবে বৃহস্পতিবার। তবে আপনারা চেষ্টা করুন এই অম্বুবাচীর মধ্যে এটা করার, তাহলে জেনুইন আপনারা উপকার পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।